বয়সের আগে চুল পেকে যাওয়ার সমস্যা আমাদের অনেকেরই আছে। আমারও দেখো চুলের ভেতর ভেতর অনেক পেকে গেছিলো, সাদা চুল দেখা দিয়েছিল এবং এই সময় আমি যদি ডাই বা কলপ বা মার্কেটের কেনা হেয়ার কালার লাগাতাম তাহলে কিন্তু আমার সব চুলগুলো একদম সাদা হয়ে যেত। সেই জন্য আমি যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চুলের গোড়া মজবুত করবে এবং তার সাথে সাথে চুল কালো করবে, কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না। দেখো আমার চুলে একটা সুন্দর কালার এসে গেছে, কিন্তু চুলের পাকাগুলো ঢেকে গেছে। আর চুলে কত শাইন চলে এসছে, চুলটা চকচকে সফট সিল্কি হয়ে গেছে। তো আজ আমি তোমাদের একটা সহজ উপায় বলে দিচ্ছি, যেটা বেশি বেশি ঝামেলার কোনো ব্যাপার নেই। একদিন বানিয়ে তোমরা যখন ইচ্ছে ব্যবহার করতে পারবে এবং নতুন চুল গজাবে, চুল পাকবে না, চুল সফট সিল্কি শাইনি হবে। বাড়তে চায় না, তার ফলে কিন্তু আমরা অনেকেই চুল কাটতে ভয় পাই যে চুলটা আর লম্বা হবে না। বন্ধুরা, ঘন লম্বা চুল আমরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই আমরা চাই যে আমাদের চুলটা এরকমই লম্বা ঘন সুন্দর হোক এবং চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাক। তো বন্ধুরা, আজকে আমি যে উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি, দ্রুত অতি সহজেই তোমাদের চুলের গ্রোথ বাড়িয়ে দেবে, চুল ঝরা পড়াটা টোটালি স্টপ করে দেবে আর চুলের গ্রোথ খুব বাড়িয়ে দেবে। চুল এরকমই সফট সিল্কি শাইনি হবে। তার জন্য দেখো এখানে আমি নিচ্ছি চারটে মাত্র লবঙ্গ। লবঙ্গ আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং চুলকে হেলদি করে। এবং নেব এক চামচ মতন মেথি দানা। বন্ধুরা, মেথি দানা আমাদের চুলের মজবুত করে, চুলকে দ্রুত বাড়তে সাহায্য করে আর মেথি দানা চুলকে সফট সিল্কি শাইনি বাড়ায়, চুল গ্রোথ বাড়ায়, চুলের মানে একটা লম্বা হতেও সাহায্য করে। আর নিলাম এক চামচ চা পাতা, যে কোনো চা পাতা বা কফিও তোমরা নিতে পারো। এবার দেখো একটা প্যানে আমি এক গ্লাস মতন জল দিলাম এবং গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই জলটা যখন গরম হয়ে যাবে, যখন গরম হয়ে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই মেথি দানা আর যে চারটে লবঙ্গ রেখেছিলাম সেই চারটে লবঙ্গ এবং ওই চা পাতা। এর সাথে তোমরা কফিও দিতে পারো, কফি দিলেও কিন্তু খুব সুন্দর কালার আসবে। এবার এটাকে আমি ফুটতে দেবো যতক্ষণ না ফুটে ফুটে হাফ হয়ে যাচ্ছে। এবার দেখো একটা লোহার পাত্র নিয়েছি, এবার আমি মিক্স করব এর সাথে। সবার প্রথম নেব শিকাকাই পাউডার। বন্ধুরা, শিকাকাই পাউডার আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে গ্রোথ হতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করে, গোড়ার ইনফেকশন দূর করে এবং স্কাল্পকে খুব ভালোভাবে পরিষ্কার করে। শিকাকাই পাউডার নিলাম দু চামচ।
এবার এর সাথে আমি মিক্স করব ভৃঙ্গরাজ পাউডার। বন্ধুরা, ভৃঙ্গরাজ পাউডার হচ্ছে চুলের একটা মহৌষধ বলতে পারো। কেশুতে পাতা যেটাকে আমরা বলি, ছোট থেকে আমরা নাম শুনে এসেছি যে কেশুতে পাতা রস লাগালে চুলের গোড়া মজবুত হয়, চুল ঘন হয়, কালো হয়, দ্রুত রকেটের গতিতে চুল লম্বা হয়। তো সেটাই হচ্ছে ভৃঙ্গরাজ পাউডার। দেখো, এখন তো আর কেশুতে পাতা জোগাড় করা যাবে না, সেগুলোকে অনেক কষ্টসাধ্য ব্যাপার, সে পাতা এনে তাকে বেটে তার রস বের করা। এটা কিন্তু ভৃঙ্গরাজ পাউডার খুব সুন্দর। এবার যে চায়ের লিকারটা বানিয়েছিলাম সেটা আমি ঠান্ডা হয়ে যেতে দেবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাকে ছেঁকে ওইটা দিয়ে আমি এই শিকাকাই পাউডার, ভৃঙ্গরাজ পাউডার মিক্স করছি চায়ের লিকারটা দিয়ে। খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবে। এটা বন্ধুরা, এটা একটা হেয়ার প্যাক বানিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি একটা হেয়ার টনিকও আজকের ভিডিওতে শেয়ার করে দেবো, যেটা তোমরা সব সময় লাগাতে পারবে, মাথায় শ্যাম্পু করতেও হবে না। এটা লাগালে যেমন মাথা ধুতে হবে, ভেজাতে হবে, আরেকটা আমি টনিক বলে দেবো, সেটাতে কিন্তু মাথা ভেজাতেও হবে না, স্নানও করতে হবে না, যখন ইচ্ছে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা এইভাবে গুলে অন্তত দু ঘন্টা রেখে দেবে। তাতে কি হবে, এই জিনিসটা দেখো অনেকটা বসে গেছে এবং কালো হয়ে গেছে। এটা তোমার চুলে একটা সুন্দর কালার এনে দেবে। দেখো ওইরকম কালো কুচকুচে কলপ করার মতন কালার কিন্তু হবে না, কিন্তু খুব সুন্দর একটা ন্যাচারাল ব্রাউন একটা কালার আসবে। এবার ওই টনিকটা চলো দেখাই। টনিকটা হচ্ছে বন্ধুরা, যে মেথি দানা, লবঙ্গ আর চা পাতার যে লিকারটা, এটা কিন্তু চুলের জন্য একটা ওষুধের কাজ করবে। এটা তোমরা তুলোয় করে নিয়ে স্ক্যাল্পে লাগাতে পারো, চুল ঘন হবে, ইনফেকশন মুক্ত হবে, চুলের গোড়া কালো থাকবে। এই যে তুমি হেনাটা করছো, এই যে যেটা প্যাকটা লাগাচ্ছ, তাতে যে চুলটা ব্রাউন কালার আসবে, ওইটা যখন তুমি মাঝে মাঝেই লাগাবে না টনিকটা, সেই কালো থাকতে সাহায্য করবে। বন্ধুরা, এখানে সবার প্রথম আমি ব্যবহার করেছি নেচার শিওরের শিকাকাই পাউডার। শিকাকাই পাউডারের সঙ্গে কি কি দেয় দেখে নাও। একটা রোজ ওয়াটারের বটল দেয়, এটা একটা অথেন্টিসিটি প্রুফ একটা সার্টিফিকেট দেয়। দেখো যে পিওর জিনিসটা, এটা একদম হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, আর এর মধ্যে কোনো রকম হার্শ কেমিক্যাল থাকে না, কোনো সাইড এফেক্ট নেই। এর সাথে একটা ব্রাশ দেয়, একটা স্পুন দিয়ে দেয়। আর এই নেচার শিওর কোম্পানি একদম ন্যাচারাল প্রোডাক্ট তৈরি করে, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল। আর এই শিকাকাই পাউডার হচ্ছে শিকাকাই একটা ফল, যেটা তোমার স্কাল্পের ড্যান্ড্রাফ দূর করবে, স্কাল্প হেলদি করবে এবং চুল গ্রো হতে সাহায্য করবে। এটা হচ্ছে ভৃঙ্গরাজ পাউডার, তার মধ্যেও একটা গোলাপ জল থাকে। গোলাপ জলও এই হেয়ার প্যাকের সাথে তোমরা মিক্স করে নিতে পারো, স্পুন থাকে।
এই এই প্রোডাক্টগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিতে পারো। এবার দেখো এই যেটা মাস্কটা আমি বানালাম সেটা আমি এইভাবে স্কাল্পে লাগিয়ে নিচ্ছি। এটার কোনো রকম সাইড এফেক্ট নেই, এটা তোমার চুলকে ঘন মজবুত করতে সাহায্য করবে, চুলে একটা হালকা কালার দিয়ে দেবে এবং চুলকে রকেটের গতিতে লম্বা হতে সাহায্য করবে, চুলের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, একটা সিল্কি ভাব নিয়ে আসবে। আর তাছাড়া তোমার মাথায় যদি খুশকি থাকে, ড্যান্ড্রাফ থাকে, সেগুলোও কিন্তু দূর করে দেবে, যে কোনো ইনফেকশান কমিয়ে দেবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে, কাজেই চুলের গ্রোথ কিন্তু অনেক ভালো হবে, সফট সিল্কি শাইনি চুল হবে। হেয়ার স্পা করার থেকেও কিন্তু এটা বেশি কাজ দেবে। দেখো সম্পূর্ণ মাথায় আমি এটা লাগাবো এবং লাগিয়ে এটা একটা বান বানিয়ে রেখে দেবো, আধ ঘন্টা পরে শ্যাম্পু করে নেবো। তো দেখো আমি শ্যাম্পু করে এসেছি, আমার চুলটা কতটা সিল্কি শাইনি সফট হয়ে গেছে। তোমরা যদি এই প্রোডাক্টগুলো আনতে চাও আমি কিন্তু লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানিও কেমন লাগলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন বাই বাই।